ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে Money plant নিয়ে কিছু কথা আলোচনা করব, যে এই গাছের পাতা বড় করব কিভাবে, এই গাছকে ঝোপালো করে রাখবো কিভাবে, কি খাবার দেব, কতটা জল দেব, কোথায় রাখবো, সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। তো এখানে দেখুন বেশ কিছু Money plant রাখা রয়েছে, আর এই গাছের পাতাগুলো যেমন বড় তেমন কিন্তু গাছের গ্রোথও খুব সুন্দর। তো এর জন্য আমাদের কি করতে হবে, যখন আমরা কোনো কাটিং বসাবো কিংবা নার্সারি থেকে যদি আমরা এই গাছের চারা এনে বসাই, তাহলে আমাদের যে মাটিটা তৈরি করতে হবে সেই মাটিতে অবশ্যই বালি মিশিয়ে দেবেন। কিছুটা বালি আর কিছুটা জৈব সার মিশিয়ে আপনারা বসাবেন, সাথে কোকোপিট দেবেন এক মুঠো মতন, একটা টবের জন্য এক মুঠো মতন কোকোপিট দেবেন, এক চামচ নিম খোলের গুঁড়ো, এক চামচ সর্ষের খোলের গুঁড়ো, এক চামচ ডিমের খোসার গুঁড়ো। এই দিয়ে যদি গাছ বসাতে পারেন তাহলে দেখবেন গাছের গ্রোথ যেমন ভালো হবে তেমন গাছের পাতাও বড় বড় হবে। দেখুন যত ডালপালা বের হচ্ছে পাতাগুলো কিন্তু অনেক বড় বড় হয়েই বের হচ্ছে। তো এই হচ্ছে এই গাছের জন্য মাটিটা তৈরি করবেন এইভাবে। আর গাছে যে খাবার দেবেন মাসে একবার করে যে কোনো জৈব তরল সার দিয়ে দেবেন। কখনো গোবরের সার ভিজিয়ে জল দিয়ে থাকি আমি, আবার কখনো ভার্মি কম্পোস্ট ভিজিয়েও জল দিয়ে থাকি। তবে একদিন দুই দিন ভিজিয়ে রেখেই জল দিই। মাঝে সাঝে কলার খোসাও দিয়ে দিয়েতে কলার খোসা ভিজিয়ে সেই জলটাও এতে দিয়ে থাকি। আর এই গাছের রোদ্দুর বলতে দেখুন একদম সরাসরি যে কড়া রোদ্দুর কখনোই এই গাছ সহ্য করতে পারে না, কারণ এটা ইনডোরের একটি গাছ। তো এরকম জায়গায় রাখতে হবে যেখানে সারাদিন ভালো আলো বাতাস আসে আর অল্প রোদ্দুর আসে। সকালের দিককার যদি অল্প রোদ্দুরও এই গাছের ওপরে এসে পড়ে তাহলে এই যে পাতার যে সুন্দর কালার, এই কালারটা কিন্তু সবসময় থাকবে। আর যদি আমরা ঘরের ভিতরে একেবারে অন্ধকার জায়গায় নিয়ে রাখি, সেখানে হয়তো অল্প আলো বাতাস আসছে, সেরকমভাবে আলো আসছে না, তো সেখানে দেখা যাবে যে নতুন করে যে পাতাগুলো ছাড়ছে, এখানে দেখুন যে নতুন পাতা ছাড়ছে তাতেও কিন্তু সুন্দর এরকম কালারগুলো এসেছে। তো এই পাতাগুলো কী হবে, সবুজ হয়ে বের হবে। তো এই হচ্ছে তফাৎ এই গাছের, যে এত সুন্দর কালার কিভাবে আমরা ধরে রাখবো। তো এর জন্য ভালো আলো বাতাস আর অল্প রোদ্দুরের প্রয়োজন আছে। আর এই গাছের জল দেবেন যখন দেখবেন মাটি শুকিয়ে আসছে তখনই এই গাছে জল দেবেন। কাদা কাদা করে রাখবেন না কখনোই, মাটি ময়েস্ট রাখতে পারেন। এখন গরমকাল তাই মাটি ময়েস্ট থাকবে কিন্তু কাদা কাদা থাকবে না। শীতকালে এই গাছ গ্রো করে না, তাই শীতকালে জল দেবেন। যখন দেখবেন মাটি শুকিয়ে গেছে তখনই জল দেবেন, আর খাবার দেবেন না। শীতের পর থেকে আবার খাবার দেওয়া শুরু করবেন। ঝোপালো করে রাখতে হলে গাছকে কাটাই ছাঁটাই করেই ঝোপালো করে রাখতে হবে। যখন দেখবেন যে অতিরিক্ত ডালপালা বের হয়ে গেছে, হয়তো পুরনো গাছ, পুরনো গাছের যে স্টিকগুলো সেগুলো পাতা নেই, সেইভাবে গোড়ার দিককার পাতা নেই, আগায় কিছু পাতা রয়েছে, খালি খালি লাগছে, দেখতে ভালো লাগছে না, সেই ক্ষেত্রে আপনারা কাটাই ছাঁটাই করবেন। দেখুন এখানে একটি পুরনো গাছ আমার রয়েছে হ্যাঙ্গিং বাস্কেটে। তো হ্যাঙ্গিং বাস্কেটে বসালেও খুব সুন্দর লাগে এই গাছগুলোকে, কারণ যখন ঝুলে পড়ে তখন দেখতে খুবই ভালো লাগে। তো এটা পুরনো গাছ, এই দেখুন এক বছরের পুরনো গাছ। তো আমি অনেক লম্বা লম্বা হয়ে গেছিলো, তো আমি এই গ্রিলেই কিন্তু ঝুলিয়ে রাখি, একদম নিচে ঠেকে গেছিলো আর সেরকম ভালোও লাগছিল না দেখতে। তো সেই ক্ষেত্রে আমি কেটে দিয়েছি, এই দেখুন কাটিংগুলোকে কেটে দিয়েছি। তো তার থেকেই যে কুশি বের হয়ে নতুন যে পাতা বের হয়েছে, এতে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর আর এই Money plant খুব তাড়াতাড়ি গ্রো করে, তাই কাটিং করার পরে দেখুন আমি শ্রাবণ মাসে ভিডিও করছি, আমি আষাঢ় মাসে এই গাছের কাটিং করে দিয়েছি আর সুন্দর কিন্তু গাছের গ্রোথ নিয়ে নিয়েছে। তো এইভাবেই কিন্তু গাছকে ঝোপালো করে রাখা যায়। আর যারা লতিয়ে ওপরের দিকে তুলতে চান তারা ময়েস্টিক বসাবেন, টবের মাঝখানে ময়েস্টিক বসিয়ে দেবেন, তারপরে কাটিং বসিয়ে দেবেন, দুটো তিনটে কাটিং কি চারটে পাঁচটা ছটা এরকম কাটিং বসিয়ে দেবেন, এমনি গাছ ঝোপালো হয়ে উঠবে। তো এইভাবেই গাছকে ঝোপালো করার একটা খুব ভালো আইডিয়া। তো এইভাবে আপনারা গাছ করুন, দেখুন কত সুন্দর গাছ হচ্ছে। আর গাছের খাবারের কথাও বলেছি, জলের কথাও বলেছি, মাটি তৈরির কথাও বলে দিয়েছি। ব্যাস এটুকু সামান্য যত্নতেই কিন্তু দেখবেন অনেক সুন্দর গাছ হচ্ছে। আর এই গাছগুলো সারা বছর আমাদের সঙ্গে থেকে যাচ্ছে। তো যদি দেখেন যে রোগ পোকা এই গাছে আসছে, কচি পাতা অনেক সময় পোকায় খেয়ে যায়, তো সেই ক্ষেত্রে কি করবেন, নিম তেলের স্প্রে করবেন পনেরো দিন পর পর, তাহলে দেখবেন রোগ পোকাও আর লাগছে না। এছাড়া জলের স্প্রে করে দেবেন। আমি তো কখনো এতে নিম তেলের স্প্রে করিনি এখনও পর্যন্ত, কারণ রোগ পোকা আসে না। আমি মাঝে মাঝে জলের স্প্রে করে দিই, তাতে কি হয় পোকামাকড়গুলো বেরিয়ে যায়, মাকড়সা বাসা করলে সেগুলোও বেরিয়ে যায়, আর গাছের পাতা যে নোংরাটা পড়ে ধুলো ময়লা সেগুলোও পরিষ্কার হয়ে যায়, আর গাছ দেখতেও চকচকে ঝকঝকে লাগে। তো এইভাবেই আপনারা গাছ করুন, দেখুন গাছ নিয়ে আর কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।